হযরত জিবরাইল চলে গেলেন। কিছুদিন পরে হিজরত হয়ে গেল। এবার হিজরতের পরে সর্বপ্রথম যে যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধটার নাম বদরের যুদ্ধ। কথা বলেন ঠিক কি না? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কাকে কাকে অনুমতি দেওয়া যায় সবাইকে অনুমতি দিলেন। দুইটা বালক লাইনে দাঁড়ালো, ছোট্ট ছোট্ট বালক। বললেন, হুজুর, আমরাও বদর যুদ্ধে যেতে চাই। নবীজি দুইটা বালককে আপন ভাইকে দাঁড় করিয়ে দেখলেন, একটা বালক তুলনামূলক একটু উঁচু, আরেকটা একটু নিচু। নবীজি লম্বা ছেলেটাকে অনুমতি দিয়ে ছোটটাকে দিলেন না। এবার ছোট্ট ছেলেটা বলে, হুজুর, আমরা দুই ভাই সমানে একসাথে লাইনে দাঁড়িয়েছি, আপনি আমার ভাইয়াকে দিলেন, আমাকে দেন নাই কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ভাইয়া তোমার চেয়ে একটু তুলনামূলক বড়, সুতরাং তাকে দিলাম, তুমি তো ছোট। ছেলেটা এতটাই জিহাদের ময়দানে যাওয়ার জন্য পাগল পাড়া হলেন। বললেন, হুজুর, আমার ভাইয়ের দেখতে শুনতে বড়, কিন্তু শক্তি আমার বেশি। কৌশল, যুদ্ধে যাওয়া আর শাহাদাতের তামান্নায় ভিতরের মধ্যে লালিত স্বপ্ন, কেমনে যাবে যুদ্ধে। ও মুসলমান, যেদিন থেকে মুসলমানরা শাহাদাতের তামান্না ছেড়ে দিয়েছে, যুদ্ধে অংশগ্রহণ করার স্পৃহা ভুলে গিয়েছে, মৃত্যুকে ভয় করতে শুরু করেছে, সেই দিন থেকে পৃথিবীর মুসলমানদের উপর বেঈমান কাফেরদের নির্যাতনে লাঞ্ছিত বঞ্চিত হওয়া শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজও ঘুরে দাঁড়াও। সাহাবায়ে কেরাম বেঈমান কাফেরদেরকে বলতেন, তোমাদের কাছে নারী আর মদ যতটা মজা, নারী আর মদ যতটা তোমাদের কাছে আনন্দের, আমাদের কাছে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়াটা তার চাইতে বেশি আনন্দের। যেই জাতি মরার জন্য পাগল, ওই জাতিরে পৃথিবীর কেউ দমিয়ে রাখতে পারে? আর যদি সবাই মৃত্যুকে ভয় পাওয়া শুরু করে, তাহলে তো আপনার আমার ঘাড়ের উপর চাপবেই। এই জন্য যুবক, সময় এসেছে এখন ঘুরে দাঁড়াবার। পৃথিবীর বুকে বুকে আজ বিভিন্ন দেশ স্বাধীন হচ্ছে। 53 বছরের স্বৈর শাসনের পতন হয়েছে সিরিয়ার, সেখান থেকেই ফিলিস্তিন ইনশাল্লাহ হবে। আজ আমেরিকাওয়ালারা তোমরা কাঁদো, তোমাদের দুঃখ দুর্দশায় আমরাও তোমাদের সাথে সহমর্মিতা জানাই। গোটা 13,000 বিল্ডিং জ্বলে ছারখার করে দিয়েছেন একজন, তিনি কে? তোমরা ফিলিস্তিনিদেরকে কাঁদিয়েছ। কত ফিলিস্তিনি মা বোনরা নির্যাতনের শিকার হয়েছে, বাড়ি ঘরে বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছ। বাচ্চাগুলো কাঁথা বালিশ নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কোথায় আশ্রয় নেই। কত বাচ্চা মরুভূমিতে না খেয়ে খেয়ে ক্ষুধার যন্ত্রণা ছটফট করতেছে, মা মা করে করে, কোনো খাবার নাই। এই জালিমেরা ওই যে এই মানুষগুলাকে রিলিফের মাল বিভিন্ন দেশ থেকে খাদ্য হিসাবে দেয়, ওই খাদ্যের বোঝাই করা ট্রাকগুলোর উপর আক্রমণ করে খাদ্য পৌঁছাইতে দেয় নাই।
এতদিন শুধু ফিলিস্তিনিরা কান্না করেছে, বাড়িঘর ছেড়েছে, তাদের বাড়িঘরে আগুন জ্বালাইছো, মসজিদগুলাকে গুড়িয়ে দিয়েছো। আল্লাহ আজকে তোমাদের অঞ্চলে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে এমন বাতাস দিয়েছে, সাধারণ বাতাস নয়, আগুনের ঝড় দিয়েছে। লেলিহান আগুন, উত্তাল আগুন, কেউ থামায় রাখতে পারে না। 13,000 বাড়িঘর জ্বলে ছারখার হয়ে গেছে। আল্লাহ সব পারেন, কথা বলেন ঠিক কিনা? Wait and see, আমরা অপেক্ষা করছি। যুবক, ঘুরে দাঁড়াও, জাগ্রত হও, দুনিয়ার মোহ ত্যাগ করো, ইসলামের পতাকা হাতে নাও, আর মৃত্যুর ভয় ভুলে শাহাদাতের তামান্না বুকে লালন করো। ইনশাআল্লাহ সব জায়গায় ইসলাম বিজয়ী বেশে আবার ঘুরে দাঁড়াবে। কথা বলে ঠিক কিনা? এটা রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী আছে। নবীজি বলছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম ইম্মা বিইজ্জিন আজিজ ওয়া ইম্মা বিযুল্লিন জালিল। রাসূলুল্লাহ বলছেন, কিয়ামতের আগে পৃথিবীর যত কাঁচা পাকা ঘর আছে, বিল্ডিং আছে, টিনের ঘর আছে, মাটির ঘর আছে, ইনশাআল্লাহ সব ঘরে কালিমার পতাকা উঠবে, সব ঘরে কালিমার পতাকা উঠবে। ইজ্জতের সাথে তুমি ইসলাম গ্রহণ করো, আর না হলে জোর করে বাধ্য হয়ে তুমি মুসলমান হতে হবে। কথা বলে ঠিক কি? আমরা সেই লালিত স্বপ্ন দেখছি, রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী ছুটবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ বলছেন না, ইসাবাতান আহরাযাহুমুল্লাহু মিনান নার, দুটি দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। দুইটি দল, ইসাবাতুন তাগজুল হিন্দ, যেই দলটা হিন্দুস্তানের যুদ্ধে মুসলমানদের পক্ষে যুদ্ধ করবে, তাদেরকে আল্লাহ দুনিয়া থাকতে জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকের ভারত সহ্য হচ্ছে না। আমরা যখন গোলামির জিঞ্জির ছুঁড়ে ফেলে দিয়েছি, আমরা যখন তাবেদারি ছেড়ে দিয়েছি, আমরা যখন তোমাদের আনুগত্য ছেড়ে দিয়েছি, তোমরা যতদিন আমাদেরকে দাসত্ব করিয়েছ, দাস বানিয়ে রেখেছিল, আমরা আবার ঘুরে দাঁড়িয়ে বলছি আমরা স্বাধীন, আমরা মুসলমান, আমরা মস্তক অবনত করনেওয়ালা জাতি নই। প্রয়োজনে জীবন দিব, পাগড়ি দিব না, কল্লা দিব, টুপি যেতে দিব না। সেই কথা যখন আমরা ঘোষণা করছি, তাদের জ্বালাতন শুরু হয়ে গেছে, চক্রান্ত শুরু করেছে। বর্ডারে বর্ডারে তারা ফুসকি মারে, কিভাবে দখল করবে। আমরাও প্রতিজ্ঞা গ্রহণ করেছি, হয় বাঁচবো না হয় মরবো। আবু হুরায়রার মতো বলবো, এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করে হয় উত্তম শহীদ হয়ে যাব, না হলে গাজীর বেশে ফিরে উঠবো। ও আমার মুসলিম যুবকেরা, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, দেশের জন্য, স্বাধীনতার জন্য, 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটির জন্য, ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য আবারও যদি এক সাগর রক্ত দিতে হয়, রক্ত দিব, দেশকে হাতছাড়া হতে দেব না।
প্রতিজ্ঞা করো যুবকরা, দুনিয়ার মোহ ত্যাগ করো। এরা চায় খেলাধুলা, নাটক, সিনেমা ইত্যাদির মধ্যে যুবকদেরকে লাগায় রাখো, ইসলাম নিয়ে যেন তারা না ভাবে। আমি তো সবসময় আমার যুবকদেরকে কলিজা দিয়ে ভালোবাসি আর বলি, ও যুবক, তুমি ভার্সিটিতে পড়ো, কলেজে পড়ো, স্কুলে পড়ো, মাদ্রাসায় পড়ো, সব যুবকরা মুহাম্মদ বিন কাসিমের ইতিহাস পড়ো। 17 বছর বয়সে যদি গোটা সিন্ধু জয় করতে পারে, মাত্র 8 থেকে 12 বছর বয়সে আলী ইসলাম গ্রহণ করে বীর বাহাদুর আসাদুল্লাহ গালিব হতে পারে, মুআজ আর মুআব্বিজ দুই ভাই আবু জাহেলের মতো পৃথিবীর সবচেয়ে বড় দুশমনকে যদি ঘায়েল করতে পারে, তুমি কেন পারবে না ইসলামের জন্য নিজের জীবনকে বাজি রাখতে? কথা বলে ঠিক কিনা? তোমারও বয়স হয়েছে, এবার একটু ঘুরে দাঁড়াও, এবার একটু ইসলাম নিয়ে চিন্তা করো, নবীর আশেক হও, উম্মত হও, সাহাবীদের সোনালী ইতিহাস পড়ো, সাহাবায়ে কেরাম কি পরিমাণ কষ্ট করেছে এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। ছোট্ট ছেলে, বড় ভাই লম্বা, আমি হুজুর শক্তিতে বেশি, যদি বিশ্বাস না হয় তাহলে দুই ভাইয়ের কুস্তি লাগিয়ে দেন, যে যাকে পরাজিত করতে পারে দেখে নেবেন। আমার নবীজি বলছেন ঠিক আছে, দেখি দুই ভাইয়ে কুস্তি করো। এবার দুই ভাই এক ভাই আরেক ভাইকে ঝাপটা দিয়ে ধরছে। ছোট ভাই বড় ভাইকে কানে কানে বলে, ভাই তোর তো অনুমতি মিলে গেছে, তুই তো যাবেই, কিন্তু আমার অনুমতি যদি নিতে হয় তাহলে তোরে পরাস্ত করতে হবে, কিন্তু আমি জানি তোর সঙ্গে আমি কুস্তিতে পারবো না, ভাই তোর সাথে যেন আমি যেতে পারি আজকের জন্য তুই একটু আমাকে ছাড় দে, তুই ইচ্ছা করে নিচে পড়ে যা, যাতে প্রমাণ করতে পারি তোর চাইতে আমার শক্তি বেশি। আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কি পরিমাণ পরিকল্পনা। ছোট্ট বাচ্চা, রাসূলুল্লাহ বলছেন যাদের হৃদয়ে যুদ্ধের কোনো তামান্না নাই, শাহাদাতের কোনো স্পৃহা নাই, তাদের মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। আমরা তো স্বপ্ন দেখি, আল্লাহ আপনার দেওয়াই জীবন যদি আপনার দ্বীনের জন্য বিলীন করে দিতে পারি, তার চেয়ে বড় সৌভাগ্য আর কিছু হতে পারে? আমার নবীজির সাহাবী সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা কি দোয়া করতেন? আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলি। আল্লাহ আমার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু দিয়ে দেন, আর আমার মৃত্যুটা রাসূলুল্লাহর শহরে যেন হয়ে যায়। খোদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার শরীরে মশা মাছি বসাও নিষেধ ছিল, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার একটা কথা বলতেন, যুবকদেরকে আমি শোনাচ্ছি, নবীজি বলতেন লাওয়াদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহিয়া সুম্মা উকতালা সুম্মা উহিয়া সুম্মা উকতালা। নবীজি বলেন আমার মনে চায়, আবার বলছি, নবীজি বলেন আমার মনে চায় আমি আমার আল্লাহ রাস্তায় জীবনটা বিলাইয়া দেই, আবার আমাকে জীবিত করা হোক, আবার শহীদ হয়ে যাই, আবার জীবিত করা হোক, আবার শহীদ হয়ে যাই।
এই দুই ভাই যখন কুস্তি করলেন, বড় ভাই ইচ্ছা করে ঢিল দিলেন, ছোট ভাই উপরে উঠে গেল, বড় ভাই নিচে পড়ে গেল। এবার দুই ভাই উঠে বলছেন, ছোট ভাই, হুজুর দেখছেন সে আমার সঙ্গে শক্তিতে পারে না। আমার নবীজি মুস্কি হাসলেন আর দুই ভাইকেই বদরের যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিয়া দিলেন। আমার দেশের যুবকদেরকে গল্প শোনাই এগুলা বড়, আজকের যুবকদেরকে বিভিন্ন আজে বাজে গল্প শোনানো হয়, কিন্তু ইসলামের জন্য যুবকদের অবদান কি, তরুণদের কি অবদান, এটা কোনোদিন শিক্ষা দেওয়া হয় না। যদি তরুণ বয়সে ছোট্টবেলায় মাদ্রাসার ছাত্রদের মতো ইসলামের গল্প শোনানো হতো, সাহাবীদের গল্প শোনানো হতো, তরুণরা ছোট থেকেই ইসলামের লেবাস নিয়ে, ইসলামের রং নিয়ে রঙিন হয়ে বড় হতো। কথা বলে ঠিক কিনা? ভার্সিটিতে যাওয়ার পরে কোনো ছেলে আর বলতো না there is no god, স্রষ্টা বলতে কিছুই নাই, বরং এটা বলতো there is no god except only Allah. পৃথিবীতে কোনো আল্লাহ নাই, কোনো খোদা নাই, একজন আছেন, তিনি কে? এটা বলতো। ওই যে শুরু থেকে আমরা আমার সন্তানদেরকে ইসলামের রঙে রঙিন করতে পারি নাই। মুআজ আর মুআব্বিজ দুই ভাই বদরের যুদ্ধে চলে গেল। এবার তুমুল বেগে যুদ্ধ চলতেছে। দুই ভাইয়ের নিশানা একটা, আমার নবীর সবচাইতে বড় দুশ্মন, যে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আমার নবীকে, ওই বড় গাদ্দারটাকে যেমনি আমরা দুই ভাইয়ে কায়েল করবই করব। পথ খুঁজতেছিল আর চিনে না আবু জাহেল কেডা, শুধু নাম শুনছে আবু জাহেল নবীকে বেশি কষ্ট দিয়েছে, কতবার থাপ্পড় মারছে, কতবার গর্ত খনন করছে নবীকে মারার জন্য, কত পরিকল্পনা করেছে। সেই মুআজ মুআব্বিজ সেদিন থেকে নবীর দুশ্মনকে ঘায়েল করার জন্য স্বপ্ন দেখা শুরু করছে। এবার সুযোগ আসছে, বদরের যুদ্ধেও যাইতে পারলো। ও দুনিয়ার মুসলমানেরা, আমার বাংলার জমিনে এমনও আশেকে রাসূল আছে, নবীকে গালি দিছে, ব্লগারকে হত্যা করেছে, নিজে স্বইচ্ছায় জেলে গেছে, হাসি মুখে জেল বরণ করতেছে, কোনো দুঃখ নাই। আমার নবীর প্রেমে এটুকু জেল বহন করা আমার কাছে কিছুই না। এবার মুআজ আর মুআব্বিজ দুই ভাই সুযোগ খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। এবার একজনকে জিজ্ঞেস করলো, চাচা একটু শুনবেন কি? বলে কি বলো? দুই ভাই মিলে বলতেছে, চাচা গো, আমার নবীর সব চাইতে বড় দুশ্মন আবু জাহেল কোনটা? তো তোমরা দুই ভাই তারে দিয়ে কি করবে? না, আপনি শুধু দেখিয়ে দেন, তারে দুনিয়াতে আমরা আর রাখবো না। তো তোমরা কি করবে? আপনি দেখান। চাচা দেখাইলো, ওই যে উঁচা সবচাইতে বড় ঘোড়াটা, ওই ঘোড়ার উপর যে উঁচা মাথাওয়ালা নেতার মতো দেখা যায়, ওইটা হলো আবু জাহেল। খোদার কসম মুসলমান যুবকরা রে, বজ্রপাতের মতো, বাজ পাখির মতো দুই ভাই দুই দিকে তীব্র গতিতে ছুটে আবু জাহেলের কাছে চলে যায়।
দুই ভাই ঘোড়ার পায়ের মধ্যে আবু জাহেলের পায়ে শরীরে মারতে চায়, কিন্তু এত উঁচার মধ্যে ছোট্ট মানুষ আবু জাহেলের পা পর্যন্ত পৌঁছতে পারে না। অনেক চেষ্টা করেছে। শেষমেশ শেষ ভাই দুই ভাই পরামর্শ করে, ভাইরে, এইভাবে যদি আমরা চেষ্টা করতে থাকি আবু জাহেলকে ধরাশয়ী করতে পারবো না, তাহলে কি করা যায়? এক কাজ কর, দুই ভাই মিলে আবু জাহেলের ঘোড়ার পায়ের উপর সমানে আঘাত করতে থাক। এবার দুই ভাই একসাথে আবু জাহেলের ঘোড়ার পায়ে আঘাত করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই আবু জাহেলের ঘোড়ার পা কেটে গিয়ে বাঁকা হয়ে আবু জাহেল ধরাশয়ী হয়ে জমিনে পড়ে যায়। যেই মাত্র আবু জাহেল জমিনে ধরাশয়ী হয়ে পড়ে যায়, সাথে সাথে ওই দুই ভাই ক্ষিপ্র গতিতে আবু জাহেলের বুকের উপর চেপে বসে। সুবহানাল্লাহ, ক্ষিপ্র গতিতে চেপে বসে। ওই সময় আবু জাহেলের ছেলে ইকরামা বেঈমান ছিল, মুসলমান হয় নাই। এক ভাইকে এই অবস্থায় দেখে জোরে একটা আঘাত করে, এক ভাইয়ের হাতটা এখান থেকে জয়েন্ট ছুটে যায়, একটু চামড়া লেগে এভাবে ঝুলতে থাকে। নবীর সাহাবীদের ইতিহাস বলছি রে যুবক তরুণ, তোমাদের কি এই ঝুলন্ত হাত চামড়া লেগে আছে, হাড্ডি নাই, এটা ডিস্টার্ব করে যুদ্ধ করতে, তাই নিজের হাতটা নিজের পায়ের মধ্যে এইভাবে চাপ দিয়ে ধরে টান মেরে হাতটা ছিটকে দূরে নিক্ষেপ করে দেয়, যাতে যুদ্ধে অসুবিধা না হয়। দুই ভাই যখন আবু জাহেলের বুকের উপরে চড়ে বসেছে, গলা কাটবে, এই সময় দৌড়ায় আসছে ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাকে আবু জাহেল কোরআন তেলাওয়াতের অপরাধে থাপ্পড় দিয়ে রক্ত বাইর করছিল, যার কারণে নবীও কেঁদেছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদলেন, সমস্ত সাহাবায়ে কাঁদলেন, শুধুমাত্র জিবরাইল হাসতেছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড়ায় এসে বলেন, ও মুআজ আর মুআব্বিজ দুই ভাই, তোমরা তো আবু জাহেলকে ধরাশায়ী করছো, কিন্তু কল্লাটা কাটার একটু সুযোগ আমাকে করে দাও, কারণ এই বেঈমানটা কোরআন তেলাওয়াতের অপরাধে আমার কানের পর্দা ফাটিয়ে রক্ত বাইর করছিল। এবার দুই ভাই সুযোগ করে দেন আব্দুল্লাহ ইবনে মাসউদকে, বুকে চেড়ে চপে চড়ে বসে আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলের গলায় যখন তরবারি ধারণ করছে, কত বড় ক্ষুধাদ্রোহী, বলে কি আব্দুল্লাহ ইবনে মাসউদ রে দেখে, আরে আমার কপাল কত খারাপ, আমার মৃত্যুর সময় আমি কৃষকের ছেলের হাতে মরতেছি, যদি আজকে মুহাম্মদের হাতে মরতাম, যদি আবু বকরের মতো সম্ভ্রান্ত ফ্যামিলির কারো কাছে মরতাম, তাহলে আমার নামে ইতিহাসে বড় করে লেখা থাকতো আবু বকরের হাতে মরছি। কিন্তু আফসোস, আমি কৃষকের ছেলের হাতে মারা যাই। তবে তোর কাছে একটা অনুরোধ, ওরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার গলাটা মাথার দিকে না কেটে এই দিকে গলার নিচ দিকে কাটবি। বলে কারণটা কি? কারণটা হলো লম্বা গলা যদি থাকে তাহলে দূর থেকে দেখলেই বুঝবে এটা নেতার কল্লা।
নেতার কল্লা বোঝানোর জন্য সে মরার সময় আল্লাহর সঙ্গে বেঈমানি করেছে। রাসূলুল্লাহ বলতেন, মুসার ফেরাউনের চাইতে আমার জামানার ফেরাউন সবচাইতে ভয়ঙ্কর ছিল। কারণ মুসার ফেরাউন মরার সময় কি করছে? ঈমান আনার চেষ্টা করছে তো, কিন্তু আমার জামানার ফেরাউন আবু জাহেল মরার সময় আরো বড় দুশ্মনী করে মারা যায়। ঘটনা শুনেন, এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথা কাটছে, এই বড় মাথা, এই বড় মাথা, এই মাথা তো ধরে নিতে পারে না। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ কানে ছিদ্র করছে। কোথায়? তরবারি দিয়ে কানে ছিদ্র করেছে। আর আবু জাহেলের চুল এটার ভিতরে ঢুকাইয়া গিরা দিছে। এই যে কপালের চুল আর কানের ছিদ্র, কোরআনে কারিম আছে না? কাল্লা লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া। আল্লাহ পাক ওই দিন বিশ্বনবীকে জানিয়েছিলেন, আজকে আর রহমান তেলাওয়াতের অপরাধে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের পর্দা ফেলে দিয়ে ফাটিয়ে দিয়ে রক্ত বাইর করছে। একদিন এই আবু জাহেলকে কপালের কেশ ধরে ধরে টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আজকের বদরের যুদ্ধে আব্দুল্লাহ ইবনে মাসউদ কান ছিদ্র করে কপালের চুল ধরে টেনে টেনে বিশ্ব নবীর কাছে নিয়ে যান। নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদের এই দৃশ্য দেখে, আবু জাহেলের মাথার দৃশ্য দেখে হাসতে থাকেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ হাসে, নবীজি হাসে, সাহাবীরাও হাসতেছেন। এই অবস্থায় হযরত জিবরাইল বলেন, ইয়া ওগো আল্লাহ, ওই দিন শুধু আমি একা আসছিলাম, আমার নবী হাসে নাই, কোনো সাহাবী হাসে নাই। আজকে যেহেতু সবাই হাসতেছে, সবার সঙ্গে আমাকেও হাসার অনুমতি দেন। হযরত জিবরাইল এসে সবার সঙ্গে জুড়ে যান, বলেন, হুজুর, আজকের এই দৃশ্যের সুসংবাদ দেখেই আমি ওই দিন হাসতেছিলাম। কোরআন তেলাওয়াতের অপরাধে আব্দুল্লাহ ইবনে মাসউদকে এমনটা করা হয়। হযরত উমর বলেন, আমি গিয়ে দেখি নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন কাবার চত্বরে দাঁড়িয়ে। নবীজির পড়াগুলো এত সুন্দর লাগতেছিল। ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়িরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল বুহুশু হুশিরাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত ওয়া ইযান নুফুসু যুফফিজাত ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়া ইযাস সুহুফু নুশিরাত ওয়া ইযাস সামাউ কুশিতাত ওয়া ইযাল জাহিমু সুইরাত ওয়া ইযাল জান্নাতু উজলিফাত আলিমাত নাফসুম মা আহদারাত। আল্লাহু আকবার। কত পড়বেন আপনি, ছন্দের কত মিল চান? ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহু আকবার। কত মিল দেখবেন, কত মিল দেখবেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তেলাওয়াত করে উমর কয় সর্বনাশ, মুহাম্মদ তো কোনো স্কুলে পড়ে নাই, কোনো মাদ্রাসাও পড়ে নাই, দুনিয়ার কোনো শিক্ষকের কাছেই পড়ে নাই, কিন্তু এত সুন্দর করে কবিতা বানায় কেমনে? ওই সময় আমার আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেহেনে ঢেলে দিলেন কিতাব, মা ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। ও মুহাম্মদ, আপনি এই আয়াতটা পড়ে শোনায় দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কোরআন কোনো কবির কবিতার গ্রন্থ নয়। সুবহানাল্লাহ। উমর কয়, সর্বনাশ, আমি মনে মনে বলতেছি মুহাম্মদ কবি বানায় কেমনে কবিতা, আর আমার প্রশ্নের জবাব দিয়া দিল এটা কবিতা না, তাহলে মুহাম্মদ দিকে ইদানিং গণক হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন না। এবার আল্লাহ বলেন, এই প্রশ্নের জবাব আপনি দেন। আল্লাহ জেহেনে ঢেলে দিছেন। এবার নবীজি বলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, এই কোরআনটা কোনো গণকের গণনার বই না। সুবহানাল্লাহ। এবার উমর কয়, আরে সর্বনাশ, আমি বললাম কবিতা কোত্থেকে পাইলো? কয় এটা কবিতা না। আমি বললাম মনের কথা কেমনে জানে, গণক নাকি? কয় না গণক না। তাহলে এটা কি পড়তেছে মুহাম্মদ? এবার আল্লাহ কয় এটার উত্তর দিয়া দেন। আবার জেহেনের মধ্যে ঢেলে দিলেন। আমার নবীজি এবার বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। ওই দিন থেকেই অ্যাকশন শুরু হয়েছে, কোরআনের অ্যাকশন শুরু হয়েছে আর বাস্তবায়ন হয়েছে যেদিন আল্লাহ রসুলের মাথা আনতে গিয়েছিল। মনে আছে তো সেই ঘটনা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কার বেঈমান কাফেরেরা মুহাম্মাদের ইসলাম ধর্মকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করে। আমি একদিন গিয়ে আবু জাহেলের সামনে বললাম, আমি আজকে মুহাম্মাদের কল্লা আনতে যাচ্ছি, দেখবাই ইসলাম এখানে শেষ করে দেব। তরবারি খাপ থেকে বের করে দৌড়িয়ে নবীজির দিকে দৌড়ায় যায়, কল্লা আনতে যায়, মাথা আনতে যায়। রাস্তার মধ্যে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সাক্ষাৎ। বললেন, উমর কোথায় যাও? কয়, মুহাম্মাদের কল্লা আনতে যাই। কেউ তো আটকানোর ক্ষমতা নেই, ক্ষমতা আছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তি, আহারে বলবো পরে। সাদ ইবনে আবি ওয়াক্কাস চিন্তা করলেন তার গতিপথ ভিন্ন পথে, মুভমেন্ট নাড়ায় দেওয়া দরকার। বলল, উমর, মুহাম্মদের মাথা পরে আনবা, আগে তোমার ঘরের খবর নিছো? বলে, আমার ঘরের কি খবর? তোমার বোন ফাতেমা এবং তোমার বোন জামাই সাঈদ ইবনে যায়েদ দুইজনেই মুসলমান হয়ে গেছে। উমর কয়, আমি ইসলামের ধারক বাহক মুহাম্মদের কল্যাণতে যাই আর আমার ঘরে ইসলাম ঢুকাইয়া দিছে। আল্লাহ বলেন, এটাই আমার খেলা। আমেরিকা সারা পৃথিবীর মুসলমানদের বিরুদ্ধে আচরণ করবে, পৃথিবীর মুসলমানদেরকে নিঃশেষ করার চেষ্টা করবে, আর তোমাদের মূল ঘর বিল ক্লিন্টনের ঘরে মুসলমান তৈরি করে দেবে, ঘরে ঘরে মুসলিম তৈরি হবে। তোমাদের আমেরিকার ব্রিটেনের বড় বড় গির্জা কিনে কিনে মুসলমানরা মসজিদ বানাবে। কথা বলে ঠিক কিনা? এবারে তোরা ফিলিস্তিনে 1 লাখ মারবি আর 3 লাখ তৈরি হইব আমেরিকায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি যদি ইচ্ছা করি তাহলে প্রত্যেকের ঘরে ঘরে ইসলাম ঢোকে। তাসলিমা নাসরিন একদিন আফসোস করে কয়, আমি সারা জীবন ইসলামের বিরুদ্ধে কথা বলছি, অথচ খবর নিয়ে দেখি আমার ঘরে এক একজন মাশাআল্লাহ এই লম্বা দাড়ি, এই লম্বা মুসল্লি, কি যে হালত। আল্লাহ কয়, তুই বিরোধিতা করবি, তোর ঘরে আমি মুসলমান তৈরি করে দিই। সুবহানাল্লাহ। আর হুজুর কোন সুবহানাল্লাহ।
উমর দৌড়ায় গেছে, গিয়া শুনে আরে কি যেন পড়ে, দরজায় টোকা দিস, দরজা খুলছে, ভিতরে একজন শিক্ষক ছিলেন হযরত খাব্বাব। তাড়াতাড়ি বোন আর বোন জামাই দুইজনে মিলে খাব্বাবরে লুকাইছে যাতে উস্তাদের কোনো ক্ষতি না হয়। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন জামাই সাঈদ ইবনে যায়েদকে পিটানো শুরু করছে। বোন ফাতেমা দৌড়ায় তাকে আটকানোর চেষ্টা করলে তার মাথায় আঘাত পড়ে রক্ত ঝরতে থাকে। উমর ফিরে তাকায় দেখি বোনের মাথায় রক্ত। বলল, বোন তোর মাথায় রক্ত। এবার বোন সাহস করে বলে, হিম্মত করে বলে, ভাই তুমি যতই পিটাও কাজ হবে না, কাজ হবে না, মারতে মারতে যদি আমাকে মেরেও ফেলো তাও আমরা ইসলাম থেকে কখনো পিছপা হব না। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বোন রে, তোরা এটা কি পড়তেছিলে? এটা তো বড় মজার, আমার একটু দেশ না, ধরি শিখি পড়ি। এবার হযরতে ফাতেমা বলেন, ভাইয়া এটা এমন একটি কোরআন যেই কোরআন ওযু ছাড়া গোসল ছাড়া ধরা যায় না, তুমি নাপাক, তাড়াতাড়ি গোসল করে আসো তবেই তোমার হাতে উঠিয়ে দেওয়া যাবে। হযরত উমরের ভিতরে হেদায়েতের আলো আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন কি কোরআনের অ্যাকশনে। গোসল করে আসার পরে খাব্বাব বেরিয়ে আসেন। এবার হযরতে খাব্বাব সূরা তাহার এক রুকু হযরত উমরের সামনে শুনিয়ে বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এই কিতাব আপনার উপর নাজিল করেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি ভিক্ষা করে খাওয়ার জন্য না। আজকের এই কোরআন আমরা ভিক্ষার বস্তু বানাইছি, কোরআন আমরা 40 আর খতমের বস্তু বানাইছি, এই কোরআন তাবিজের গ্রন্থ বানাইছি, এই কোরআন দিয়া আমরা নিজেদের রুটি রুজি করি। অথচ কোরআন আসছে মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয়ী বেশে প্রতিষ্ঠা করার জন্য কোরআন এসেছে, বিশ্ব শাসন করার জন্য এসেছে। আর আমরা এই কোরআনকে অত্যন্ত সযত্নে আলমিরার উপর, তাকের উপর আমরা গিলাফ আবৃত করে রেখে দিয়েছি, জিন্দেগিতে খুলেও দেখি না। কথা বলে ঠিক কিনা? কপাল পোড়া জাতি। এই কোরআন তো এই জন্য আসে নাই। কোরআন আসছে চুরির বিচার কেমনে করতে হবে, দুর্নীতি কেমনে বন্ধ করতে হবে, ধর্ষণ কেমনে বন্ধ করতে হবে, অর্থনীতির চাকা কিভাবে ঘুরবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা হবে, কিভাবে পরিবার চলবে, সমাজ চলবে, সংসদ চলবে, সচিবালয় চলবে। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর। এই কিতাব অত্যন্ত সুবিন্যস্ত সুস্পষ্ট বাণী সম্বলিত একটি কিতাব, যেই কিতাবের মাধ্যমে তিবিয়ানান লিকুল্লি শাই, সব জিনিসের একেবারে খুল্লুম খোলা বিবরণ আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। মান হাকামা বিহি আদালা, এই কোরআন দ্বারা যারা বিচার করে সবচাইতে ইনসাফপূর্ণ বিচার করে।